আসসালামু আলাইকুম। দেখেন আপনার আমার হাঁসের বাচ্চাগুলো, আলহামদুলিল্লাহ এখন বাচ্চাগুলো ভালোই আছে। তো ভাই, আপনাদেরকে আমি হাঁসের বাচ্চার ভিডিও দিতে পারি নাই, তো হাঁসের বাচ্চাগুলো খুব অসুস্থ আছিল। তো আমি হাঁস তুলছিলাম, অনেকগুলো হাঁস তুলছিলাম, 270টার মতো হাঁস তুলছিলাম। শীতের মধ্যে আমি পালন করে বিক্রি করে দেবো এই জন্য। তো ইনশাল্লাহ এখন আমার হাঁস বেশি একটা নাইকা, তো যা আছে তাও আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা করে ভালো লেগে করে। তো ইনশাল্লাহ এখনও 100-র উপরে হবে, আশা করা যায় 100-150-র মতো হবে, 150 হতে পারে, আমি বলতে পারলাম না সঠিক। তো আল্লাহ কি জানে কয়টা আছে আমার এখানে। তো ইনশাল্লাহ এটা যদি আল্লাহ বাঁচায় রাখে, তারপর দেখি শীতের মধ্যে আপনারা আমার পাশে থাকবেন, আমি দেখব শেষ পর্যন্ত। তো আপনাদেরকে আমি বলবো কি আমি লাভবানই হই নাকি লসই হয়, এটা আমি আপনাদেরকে বলবো। আপনারা সবাই আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই দেখেন আমার হাঁস বাচ্চাগুলো তো ইনশাল্লাহ ভালোই, খুব অসুস্থ হয়ে গেছিলো। আমি 71 খাবার দিছিলাম ব্রয়লার টাটার, তো 71 খাদ্যের মধ্যে অতিরিক্ত পাওয়ার, এই জন্য হাঁসে খাবার খাইতে পারে নাই। এখন চেঞ্জ করে আমি খাবারগুলো অন্য খাবার দিয়েছিলাম। তো আমার আধা বস্তা খাবার আসছিল, তো আধা বস্তা খাবার যে আমি অন্য খামারে দিয়েছিলাম, হাঁস বাচ্চা এক লোকের দিয়ে বিক্রি করাইছি আমি কিছু। তো আমি ভাবছিলাম যে বাচ্চাগুলো বিক্রি করে দেবো, সব বিক্রি করে মুরগি পালবো আবার নিয়ত করছিলাম, ছোটো একটা ঘর এখানে। তারপরে আমি খাদ্য আসছিল, বাচ্চা বিক্রি করে দেবো করে, তো এক বস্তা খাদ্য আনছিলাম, আধা বস্তা খাদ্য আমি এক লোকের দিয়ে দিছিলাম। তো আধা বস্তা খাদ্য আমি এক লোকের দিয়েছিলাম, যে ওই লোকে বললো যে ওনার হাঁসও সমস্যা, খাদ্য খাবার খাচ্ছে না, এটা কোনো ভাগেই। বাদে ওই লোকে বললো আমার যে খাবার চেঞ্জ করো, বাদে আমি খাবার চেঞ্জ করলাম। পরে ইনশাল্লাহ এখন হাঁস আজকে 3 দিনের মতো হয়ে গেল খাবার চেঞ্জ করছি। তো 3 দিনে ইনশাল্লাহ ভালো বাচ্চা হয়ে গেছে। একদম বাচ্চা খারাপ হয়ে গেছিলো পরিস্থিতি, মরা ধরছিল, অনেক মরছে। তো ইনশাল্লাহ আল্লাহ পাক দেখি কী করে শেষ পর্যন্ত। আপনারা থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই, আমার পাশে থাকবেন সবাই। আমি আপনাদেরকে নিয়মিত ভিডিও দেওয়ার নিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ, আশা করি আপনারা দোয়া করবেন সকলেই। আসসালামু আলাইকুম, আজকের মতো ভিডিও শেষ।